হে রাসূল, যা কিছু আপনার উপর অবতীর্ণ করা হয়েছে তা আপনি অন্যের কাছে পৌঁছে দিন। যদি আপনি তা না করেন তাহলে আপনি তো মানুষদের কাছে তার বার্তা পৌঁছে দিলেন না। আল্লাহ পাক তোমাকে মানুষের অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। নিশ্চয়ই আল্লাহ পাক কখনো কোনো অবাধ্য জাতিকে পথ প্রদর্শন করেন না। আপনি তাদের বলুন, হে আহলে কিতাবরা, যতক্ষণ পর্যন্ত তোমরা তাওরাত, ইনজিল ও তোমাদের প্রতি তোমাদের প্রভুর পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা প্রতিষ্ঠিত না করবে, ততক্ষণ পর্যন্ত মনে করতে হবে তোমরা কোনো কিছুর ওপরই প্রতিষ্ঠিত নেই। তোমার প্রভুর কাছ থেকে যা কিছু তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে তা তাদের অনেকেরই সীমা লঙ্ঘন ও কুফরি বাড়িয়ে দেবে। সুতরাং আপনি এই কাফের জাতির জন্যে মোটেই আফসোস করবেন না। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ছিল ইহুদি, সাবেই, খ্রিস্টান, এদের যে কেউই এক আল্লাহ পাক ও শেষ বিচার দিনের উপর ঈমান আনবে এবং সৎকর্ম করবে, তাদের কোনো ভয় নেই, আখিরাতেও তাদের কোনো দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না। বনি ইসরায়েলদের কাছ থেকে আমি আনুগত্যের অঙ্গীকার আদায় করে নিয়েছিলাম এবং সে মোতাবেক আমি তাদের নিকট রাসূলদের প্রেরণ করেছিলাম। কিন্তু যখনই কোনো রাসূল তাদের কাছে এমন কিছু বিধান নিয়ে উপস্থিত হয়েছে যা তাদের পছন্দসই ছিল না, তখনই তারা এ রাসূলদের একদলকে মিথ্যাবাদী বলেছে আর একদলকে তারা খুন করেছে। তারা ধরে নিয়েছিল এত কিছু করা সত্ত্বেও তাদের জন্যে কোনো বিপর্যয় থাকবে না, তাই তারা সত্য গ্রহণ করার ব্যাপারে অন্ধ ও বধির হয়ে থাকল। তারপরও আল্লাহ পাক তাদের ওপর ক্ষমা পরবশ হলেন, অতঃপর তাদের অনেকেই আবার অন্ধ ও বধির হয়ে গেল। তারা যা কিছু করছে আল্লাহ পাক তা পর্যবেক্ষণ করছেন। নিশ্চয়ই তারা কাফের হয়ে গেছে যারা এ কথা বলেছে, আল্লাহ হচ্ছেন মারিয়ামের পুত্র মাসিহ। অথচ মাসিহ নিজেই এ কথা বলেছে যে, হে বনি ইসরাইল, তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি আমারও প্রভু তোমাদেরও প্রভু। মূলত যে কেউই আল্লাহর সাথে শরিক করবে, আল্লাহ পাক তার উপর বেহেশত হারাম করে দেবেন, আর তার স্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। এ অত্যাচারীদের সেদিন কোনো সাহায্যকারীই থাকবে না।